সপ্তাহের প্রথম দিন মন্দিরনগরী বিষ্ণুপুরে প্রচারে ঝড় তুললেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত। তীব্র তাপে পুড়ছে মন্দিরনগরী শহর বিষ্ণুপুর। এই রোদকে উপেক্ষা করেই প্রচারে ঝড় তুলেছেন সিপিআইএম প্রার্থী। আগামী লোকসভা নির্বাচনে কোনো রাজনৈতিক দলে এক ইঞ্চি জায়গা ছাড়তে নারাজ। সূর্যের প্রখর রোদেও মন্দিরনগরী শহরের বিভিন্ন ওয়ার্ডে ভোট প্রচার করছেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত। পায়ে হেঁটে দলীয় কর্মীদের সাথে নিয়ে ভোট প্রচার করলেন সিপিআইএম প্রার্থী।
আজকে 1 এপ্রিল সোমবার বিষ্ণুপুর বিধানসভা এলাকার বিষ্ণুপুরের কাটানধার এলাকা থেকে 1 নম্বর ওয়ার্ড কাটানধার এলাকা থেকে আমাদের প্রচার শুরু হয়েছে। শাঁখারি বাজার এবং পরে কালীতলা, মাধবগঞ্জ, শেষে কৃষ্ণগঞ্জ, এই এলাকা আমাদের কমরেড বন্ধুরা নেতৃত্ব, আমরা প্রায় 50 জনের টিম সারাদিন প্রাথমিকভাবে বিষ্ণুপুর এলাকাতে আমরা মানুষের কাছে একটা অ্যাপিল করলাম যে এই লুট, দুর্নীতি, বেসরকারিকরণ সারা দেশ সর্বনাশের পথে যাচ্ছে, গোটা রাজ্য সর্বনাশের পথে যাচ্ছে।
কালীতলা, মাধবগঞ্জ, শেষে কৃষ্ণগঞ্জ।
আগামী ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন, রাজ্যকে বাঁচান, দেশকে বাঁচান। বামপন্থীরাই পারে একটা সুশৃঙ্খল ব্যবস্থা গড়ে তুলতে। এই আবেদন করলাম। মানুষের মধ্যে উচ্ছ্বাস আছে, উদ্দীপনা আছে। আমাদেরকে তাদের শারীরিক ভাষা যা, শরীরী ভাষা যা দেখালেন তাতে করে আমরা দারুণভাবে আশাবাদী। পায়ে হেঁটে আমরা সমস্ত কমরেডরা ওই ওয়ার্ড এলাকাতে যে রাস্তাগুলো আছে সেই রাস্তায় দু প্রান্তের মানুষ আমাদের কথা স্লোগান শুনে বেরিয়ে আসছেন। আমরা করজোড়ে তাদের আশীর্বাদ চাইছি। মানুষ আমাদের প্রতি তারা শরীরী ভাষা আমাদের ইতিবাচক বলেই মনে হয়েছে। অত্যন্ত ইতিবাচক সাড়া পাচ্ছি। এই চোর, লুট, গুন্ডামি, বদমাইশি, সন্দেশখালি, শিক্ষা দুর্নীতি, দ্রব্যমূল্য বৃদ্ধি, বিরাষ্ট্রীকরণ, মেহনতি মানুষের সর্বনাশ, এইটা মানুষ বুঝতে পারছে। বিজেপি তৃণমূল তারা পরিষ্কার যে তাদের বোঝাপড়া আছে, না হলে গোটা রাজ্যের পিসি ভাইপো জেল খাটতে হতো, গড়াতে ঢুকতে হতো। তারা বাইরে আছেন। দিল্লির মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছেন। তাদের চেয়ে অনেক বেশি টাকা দুর্নীতি, কোটি কোটি টাকা দুর্নীতি করেও এরা জেলের বাইরে আছেন কেন? এটা মানুষ আজকে পরিষ্কার ওদের বোঝাপড়াটা ধরে ফেলেছেন। আমাদের আবেদন তারা বুঝতে পারছে।
News Aaj Bangla, Bankura.
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।